ওই ঘরে কোনো মানুষ থাকে না, ওই ঘরে গরু ছাগল থাকে, কুকুর বিড়াল থাকে, সাপ বিচ্ছু থাকে। এজন্য যে ঘরের কেউ ফজরের নামাজ পড়ে না, ওই ঘর কোনো মানুষের ঘর না। মুসলমান তো দূরে থাক বেটা, এটা কোনো মানুষের ঘরে না, তো জন্তু জানোয়ারের ঘর, হাইওয়ানের ঘর এটা, গরু ছাগলের ঘর এটা, চতুষ্পদ জন্তুর ঘর, যে ঘরে সাপ বিচ্ছু থাকে, জন্তু জানোয়ার থাকে। এক মুমিনের ঘর এটা, মুসলমানের ঘর, অথচ কেউ ফজরের নামাজ পড়ে না। তো কি ধরনের মুসলমান? এই অপদার্থ বাপ, এটা কি বাপ? তার ভিতরেও কোনো অনুভূতি নাই, ফুতের মধ্যেও কোনো অনুভূতি, দুটোটাই প্লাস্টিক, দুইটাই ফালতু। ওই মাও ফালতু, জিও ফালতু, বেটিও নামাজ পড়ে না, বেটির জিও নামাজ পড়ে না, দুটোটা ঘুমায়। আহাম্মক। কি ধরনের মহিলা এটা? দাদা 60 বছর হয়ে গেছে, এবার চোখের সামনে জি ফুত নাতি নাতনি ফজরের নামাজ পড়ে না, ওটা বইয়ে বইয়ে পান খায়, ডেইলি পান খায় মনে 30 বার। সুখকে বাইয়া পড়ে, সুখে আছে দেখে তো পান খায়, কিন্তু দুঃখে নি মানুষে পান খায়, চা খায়, আপেল খায়, মালটা খায়, নাই নাতকুরের লগে রঙ্গরস করে, নাতি নাতনির লগে দুষ্টামি মজা করে। বাহ, সুখের দুনিয়া। খুশিতেই তো আছে, নাই তো কি? খুশিতেই তো আছে, খুশি, খাইয়া টাইয়া ভালো আছে, আল্লাহর রহমতে ফুতে বিদেশ থেকে টেয়া পাঠায়, বাইক বিল্ডিং এর কাম শেষ, হ্যাঁ, আর কিতা অসুবিধা কিতা? মোটামুটি টার্গেট তো ফিল আপ। দুনিয়া আসছিল যে উদ্দেশ্যে, হ্যাঁ, ফুতগুন বিদেশ পাঠাইবার, আল্লাহ তো পাঠাইছে। তিনটা মাইয়া বিয়া দিবার একটা উদ্দেশ্য ছিল দুনিয়ায় আসা, আল্লাহর রহমতে মেয়েও বিয়া দিছে, বিল্ডিংও করছে, চাইরটা রুমও করছে, কুদ্দুর জাগাও লইছে। এখন তো আল্লাহর রহমতে ফাঙ্গাস তেলাপিয়া মিলাইয়া আল্লাহর রহমতে খানাও বালা চলতে আছে। বাহ, আর কি, এখন শুধু আর কোনো টেনশন নাই, এখন শুধু খানা, পেশাব পায়খানা আর ঘুম, ঘুম যাওয়া, খালাস। এরই নাম মুসলমান, এর নাম আখেরাত। এভাবে ভুলে যায় মানুষ আল্লাহকে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। রব্বুল আলামিন বলে, বান্দা, বাহ্যিক এই দুনিয়া তো খুব বুঝলা, দুনিয়ার এই বাহ্যিক অংশ তো দারুণভাবে বুঝলা, ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আখিরাতের ব্যাপারে তো গাফিল হয়ে রইলা। বুড়া মানুষ তো দুনিয়া সব বুঝো, কিন্তু 10টা সূরা, পাঁচটা সূরাও শুদ্ধ করে পড়তে পারো না। হায় বাবা আফসোস, এ কেমন মুসলমানের জিন্দেগি! 40 বছর, 50 বছর হয়ে যাওয়ার পরেও যে আত্তাহিয়াতু এইটুকুও শুদ্ধ পড়তে পারে না, এমন।